Oh, these brothers my guys. Know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone?
Hello বন্ধুরা, গুড আফটারনুন। কোথায় কিন্তু যেও না, এই রান্নাটা দেখতে হলে স্বাদের রান্নাটা তো তোমাদের পাশে থাকতে হবে।
দেখো বন্ধুরা, চলে এসেছি কচুর লতি।
তো এটা কি হচ্ছে কচু। তো দেখো এই রান্নাটা কচুর লতিটা আমি কি করে করেছি, তো চলো দেখে নিই আমি এটা কি করে করেছি। তো দেখো এটা হচ্ছে কি কচুর লতি। কারা কারা কচুর লতি খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর যারা খাওনি তো ভিডিওটা দেখে এরকমভাবে করে নাও কচুর লতি, দারুণ স্বাদের একটা, একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছে করবে, মুখে লেগে থাকবে। তো দেখো কচুর লতিটাকে আমি ভালো করে এরকমভাবে ছুলে নিচ্ছি। যদি না ছুলো তো খেতে ভালো লাগবে না, কচুর লতিকে ছুলতে হয়। তো আমি সবগুলো কচুর লতিকে এরকমভাবে ভালো করে আমি আগে ছুলে নেব। আর বেশি বড় বড় করে ডুম ডুম করে কাটবো না, ছোট ছোট সাইজের একটু লম্বা লম্বা করে আমি কেটে নেব। তো তোমাদের কাটাটা আমি দেখাচ্ছি, যারা জানো না করতে এরকমভাবে যেরকমভাবে আমি করছি সেরকমভাবে করে আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্টে জানাবে কেমন লাগলো খেতে। কচুরলতিটা আমি করবো কি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খেতে দারুণ লাগে, তোমরাও পারলে চিংড়ি মাছ দিয়ে করে খেও। লতিটা তো কেটে নিয়েছি, ভালো করে আমি পরিষ্কার করে এটাকে ধুয়ে নিচ্ছি, কারণ এটা জলের মধ্যে হয়, নোংরা জায়গাও হয়, তো তার জন্য আমি এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। শুধু ধুয়ে নেব না, এটাকে আমি সামান্য একটু মানে ভাপিয়ে ফেলবো। ভাপিয়ে নিলে ভাপিয়ে নেওয়ার কারণটা হচ্ছে, দেখো আমি অল্প একটু জল দিয়ে একটা পাত্রের মধ্যে একটু ভাপিয়ে নেব, এর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো। তো ভাপাটার কারণ হচ্ছে কি, কচু তো মুখে আমাদের মানে একটা কমকমি লেগে যায়, মুখে লাগে, তো তার জন্য আমরা ভাপিয়ে যদি ফেলে দিই জলটা, তো সেই কচুটা মুখে আর ধরবে না, তার জন্য আমি একটু ভাপিয়ে নিচ্ছি। কচুর লতিটা যে করব তার জন্য মশলা আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন আর একটু সর্ষে দিয়ে দিলাম। আর দেখো ভাপানো হয়ে গেছে আমার অলরেডি, এটাকে জলটা আমি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই কড়াইটার মধ্যে করব, তো দিলাম হচ্ছে একটু গোটা জিরে, আর দিব হচ্ছে এই যে ভা জল ঝরানো কচুর লতিটা ভাপিয়ে রেখেছি যে, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে দিব হচ্ছে সামান্য লবণ, কারণ লবণ দিয়ে ভাপিয়েছি তো হালকা একটু লবণ আর হালকা একটু হলুদ দেব, মানে বেশি দেব না, কারণ ভাপানোর সময় আমি হলুদ লবণ ইউজ করেছি, অল্প একটু আমি দিয়ে দিলাম। তো এর মধ্যে আবার দেব হচ্ছে কি এই যে যেটা হচ্ছে ধনে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিব হচ্ছে ওই যে বাটা মশলাটা, মানে পেস্ট করলাম যে মশলাটা, সেই মশলাটা তিন চামচ আমি দিয়ে দিলাম। সর্ষে, রসুন, পেঁয়াজ বাটাটা আমি তিন চামচ দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। আর তোমরা ঝালটা নিজেদের মতো করে খেতে পারবে। আমি এখানে চারটে মানে কাঁচা লঙ্কা দিয়েছি। দিলাম হচ্ছে সর্ষের তেল। এটা সব কাঁচা দিয়ে দিচ্ছি। যেরকমভাবে মাছ সৌনা করে খাই সেরকমভাবেই কচুরলতিটা আমি আজকে করবো। দেখো হাত দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, কারণ মাখাটার কারণ হচ্ছে কচুর লতির গায়ে গায়ে মানে মশলাগুলো লেগে থাকবে, কচুর গায়ে মশলাগুলো লেগে থাকবে, ভেতরে ঢুকবে, খেতে দারুণ লাগবে। তো দিয়ে দিলাম হচ্ছে হালকা করে ভাজা চিংড়ি মাছগুলো, হালকা যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে দিলাম, মানে কচুরলতির সাথে মাখিয়ে দিলাম। তো যারা করোনি তো আমার এই ভিডিওটা দেখে অবশ্যই করবে, আর অবশ্যই খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে কচুর লতি খেতে কেমন লাগে। তো একটু সামান্য হাত ধোয়া জল আমি দিয়ে দেবো, অল্প একটু, ওই হাত ধোয়া জলটাই আমি দিলাম, আর কিছু দেবো না। তো দেবো হচ্ছে একটু সামান্য চিনি স্বাদের জন্য আর কালারের জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম। তো দেখো ভালো করে আমি এটাকে মানে বসি করে দিলাম, আর সামান্য উপর থেকে একটু আবার সর্ষের তেল আমি দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দেবো একটা ঢাকা। এবারে গ্যাসের উনানে বসিয়ে দিলাম। গ্যাসের উনানটাকে একদম সিম হিট করে দিলাম। পাঁচ মিনিটের মধ্যে ফিরে আসি। তো দেখ পাঁচ মিনিট হয়ে গেছে। তো দেখো খুব সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে, সাইডে একদম তেল ছেড়ে দিয়েছে। দেখো দারুণ হয়েছে, সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে। তো খেতে তো দারুণ লাগবে, ভাত রুটি পরোটা সবার সাথে খেতে ভালো লাগবে। তো কার কারের ভিডিওটা পছন্দ লাগে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। যারা ফলো করেনি প্লিজ প্লিজ ফলো করবে। চললাম।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?